আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম Noor-e-haya collection আজকের নতুন ভিডিওতে। আজকে আপনাদের জন্য এসেছি 100% পাকিস্তানি নুটসের অরিজিনাল পাকিস্তানি নুটস ব্র্যান্ডের সুন্দর কিছু কালেকশন, যেটা আপনার হচ্ছে গিয়া 5টা 6টা ডিজাইন আছে। যে দেখেন 6টা ডিজাইন, সবগুলো আপনার হোয়াইটের মধ্যেই হবে, সবগুলো আপনার হোয়াইটের মধ্যে হবে, বাট ডিজাইনগুলো ঠিক সবগুলো চেঞ্জ হবে, এক একটা একরকম ডিজাইন হবে। 6টা ডিজাইন, 6টা ডিজাইন খুবই সুন্দর এবং খুবই লাক্সারি। এগুলো লাক্সারি শিপনের উপরে 3 পিস কালেকশন হবে এগুলা। এগুলোর সাথে এক্সট্রা ইনার আসে না, পাকিস্তানের সাথে ইনার আসে না, ইনার আপনাদের মতো আপনারা কিনে নিতে হবে আলাদাভাবে। দেখেন ড্রেসগুলো খুবই সুন্দর চমৎকার। এটা হচ্ছে ফার্স্টের ড্রেসটা, দেখেন ডিজাইনটা কত সুন্দর। এগুলো হচ্ছে নেকেট লাইনটা, নেকেট লাইনটা ফুল এমব্রয়ডারির উপরে। এগুলো সফট লাক্সারি শিফনের মধ্যে, হ্যাঁ 100% পাকিস্তানি, কোনো কনফিউশন নেই, 100% পাকিস্তানি। এগুলো কাজগুলো দেখেন এবং দেখেন এই যে প্রত্যেকটা দেশের নুটসের এরকম সিল পাবেন, যে পাকিস্তানি কালেকশন, যেগুলো বোঝার জন্য নুটসের ট্যাগ দেওয়া থাকে প্রত্যেক ড্রেসে। নেকের লাইনটা অল ওভার সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে এবং নেকের সামনে যে দেখেন টার্সেল ওয়ার্ক করা আছে, প্লাস এই যে দেখেন প্রত্যেকটা নেকের লাইনে টার্সেল ওয়ার্ক করা আছে এবং মাঝখানে আপনার যে পাথর দেওয়া আছে, এ হচ্ছে মতি দেওয়া আছে নেকের লাইনটা এবং মিডলটাও গর্জিয়াস হবে। এবং জামার নিচের পোর্শনটা দেখেন খুবই সুন্দর, এই দেখেন কাজটা দেখেন খুবই সুন্দর এবং খুবই নিখুঁত ফিনিশিং। 100% পাকিস্তানি, কোনো কনফিউশন নাই। ব্যাক পার্টটা এক কালারের মধ্যে হবে, কোনো কাজ হবে না। এই হচ্ছে ব্যাক পার্টটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার ড্রেস। এগুলো হোয়াইটের মধ্যে হবে, প্রত্যেকটাই ডিজাইনই 6টা ডিজাইন 6টা হোয়াইটের মধ্যে হবে, শুধু হচ্ছে কি আপনার ডিজাইনগুলো চেঞ্জ হবে। হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে হবে, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট ওড়নাটা। ওড়নাটা হচ্ছে আপনার অর্গানজার মধ্যে হবে, অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে হবে ওড়নাটা। হচ্ছে ওড়নাটা এবং ওড়নার দুই আঁচলে যে দেখেন দুই আঁচলে এরকম ভরাট ভরাট এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা আছে এবং ওড়নার সাথে টার্সেল অ্যাড করা আছে। প্রত্যেকটা ওড়নার দুই আঁচলে টার্সেল অ্যাড করা আছে এবং মিডলটা হচ্ছে ছোট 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 ফুল করে পুরো অল ওভার ওড়নাতে এমব্রয়ডারি ওয়ার্ক করছে। খুবই সুন্দর, প্রাইস আছে খুবই রিজনেবল। যেহেতু এখন ঈদ সিজন চলে আসতেছে, আমাদের জন্য ঈদের জন্য হিউজ কালেকশন করছি, সো এই জন্য আমি এখন থেকে ঈদের কালেকশন দেখানো শুরু করে দিচ্ছি, কারণ এত পরিমাণ আমাদের পাকিস্তানি ড্রেসের লাইনে দেওয়া আছে, আমি পারবো না এতগুলা কালেকশন ঈদের আগে কাভার করতে, এই জন্য এখন থেকে শুরু করেছি আমরা ঈদ কালেকশনগুলো দেখাতে। সো আপনারা দেরি করবেন না, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। হচ্ছে হাতাটা, হাতাটা অল ওভার কাজ করা হবে এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা এক কালার না, প্যান্টের কাপড়টা হচ্ছে আপনার জ্যাকওয়ার্ড করা আছে, ফুল প্যান্টের জ্যাকওয়ার্ড সুতার কাজ করা আছে। যে প্যান্টের কাপড়টা 3 গজ কাপড় আছে, আপনারা যে কাপড় যেভাবে খুশি আপনারা প্যান্ট তৈরি করতে পারবেন। এগুলো প্যান্ট স্টাইল করেন, প্লাজো করেন, চুড়িদার করেন, আপনারা আপনাদের মতন তৈরি করে নেবেন। এবং প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা সুন্দর একটা নুটসের প্যাকেটিং পাবেন এবং সাথে ক্যাটালগ পাবেন। এরকম নুটসের একটা প্যাকেটিং পাবেন, সাথে ক্যাটালগ থাকবে। ক্যাটালগ অনুযায়ী চাইলে আপনারা মেক করতে পারবেন। সো প্রাইস যাচ্ছে মাত্র 5300 টাকা। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। সো এই প্রাইস কেউ মিস করবেন না। খুবই সুন্দর ড্রেস, খুবই ইউনিক একটা ড্রেস, একেবারে লেটেস্ট এক্সক্লুসিভ একটা কালেকশন।
প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এগুলো যেটাই দেখবেন প্রত্যেকটা কালারই ভালো লাগবে, এগুলো ভালো লাগার ডিজাইন এগুলো। প্রত্যেকটা ডিজাইন একেবারে আনকমন এবং ইউনিক একটা ডিজাইন। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, এই দেখেন। আর প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখবেন একেবারে চোখে পড়ার মতন, এগুলো কোনটাই ডিজাইন আপনি ফালানোর মতো না। যে কটা ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। নেকলাইনটা দেখেন কত সুন্দর নেকলেস কাজ করা আছে, নেকলাইনটা দেখেন, নেকটা দেখেন সুন্দর নেকলেস কাজ করা আছে। এটা পরলে আপনারা আলাদাভাবে নেকলেস পরতে পারেন। এবং মাঝখানটা দেখেন কত সুন্দর চিকেন কারি ওয়ার্ক কাজ করা, দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং এগুলো। এবং দামানটাও আপনার গর্জিয়াস কাজ করা এবং টার্সেল অ্যাড করা আছে দামানে, দেখেন গর্জিয়াস কাজ প্লাস টার্সেল অ্যাড করা আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার। সো খুবই রিজনেবল প্রাইস এগুলা। আমাদের এখন থেকে আমরা ঈদের কালেকশন দেখানো শুরু করে দিয়েছি। সো ফার্স্টের থেকে এখন থেকে যারা অর্ডার দিবেন প্রাইস কম পাবেন, নেক্সটে যারা অর্ডার দিবেন এগুলো প্রাইস বেড়ে যাবে। যদি আপনারা দেরি করেন এগুলো প্রাইস বেড়ে যাবে। হচ্ছে দুপাট্টা, দুপাট্টা দুই পাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং দুপাট্টা মিডলটা সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। এবং প্রত্যেকটার হাতায় কাজ আছে, হাতা কাজ হবে। এই যে এটা হচ্ছে হাতাটা, হাতাটা কাজ করা থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জ্যাকওয়ার্ড প্যান্টের কাপড় দেওয়া আছে। তো খুবই রিজনেবল প্রাইস, মাত্র 5300 টাকা। কেউ দেরি করবেন না, মিস করবেন না। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। কারণ এই প্রাইসে এই ড্রেস দেওয়া কারো পক্ষেই সম্ভব না। এই প্রাইসে এই ড্রেস কেউ দিতে পারবে না, আমাকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস বলতে পারেন আপনারা। এই প্রাইসে কারো পক্ষে সম্ভব নয় ড্রেস দেওয়ার। সো আমরা আগে পেয়েছি এজন্য দেখিয়ে দিচ্ছি, কারণ আমাদের লাইনে আমরা অনেক অনেক কালেকশন দেওয়া আছে, সবই কুলা ঈদের কালেকশন দেওয়া। ঈদের মধ্যে এরকম গর্জিয়াস গর্জিয়াস প্রচুর পরিমাণ কালেকশন আসবে। সো যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দেবেন। যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, নেক লাইনটা দেখেন, প্রত্যেকটা নেক লাইনটা এতটা গর্জিয়াস এবং প্রত্যেকটা বডিটা খুবই গর্জিয়াসের মধ্যে হবে। এগুলো থ্রি পিস কালেকশন, আমি আগে বলছি এগুলোর সাথে ইনার পার্ট নাই, ইনার আপনাদের আলাদাভাবে কিনে কিনে মেক করতে হবে। হচ্ছে পায়জামাটাই হচ্ছে হাতাটা এবং এটা হচ্ছে ওড়নাটা, এক একটা অনেক এক রকম। এর আগে ফার্স্টে যেটা দেখাইছে ওটা অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে ছিল, সেকেন্ড যেটা দেখাইছে ওটা লাক্সারি শিফনের মধ্যে ছিল, এবং থার্ড এটা যেটা দেখাচ্ছে এটাও অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে হবে। পুরো ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার কাজ করা আছে এবং ওনার পার্টটা দেখেন, দুই আঁচলটা কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং ওনার মিডলে দেখেন কত সুন্দর embroidery work plus sequence work করা আছে, সিকোয়েন্সটাও সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। সো সবগুলো প্রাইস এবং কালার সেমই থাকবে, শুধু ডিজাইনগুলো চেঞ্জ হয়ে যাবে। প্রাইস মাত্র 5300 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের ইনবক্স করে দিবেন। কারণ এই ড্রেসগুলো এখন আমরা যে প্রাইসে দিতে পারতেছি জানি না নেক্সট ডে যদি এই প্রোডাক্টগুলো আমাদের হাতে আবার যদি রিপিট আসে নেক্সট ডে প্রাইস দিতে পারবো কিনা আমাদের কোনো শিওরিটি নাই। সো মিস করবেন না, যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দেবেন। এই ডিজাইনটা দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, আপনি কোনোটা ফালাতে পারবেন না। প্রত্যেকটা ড্রেস এতটা গর্জিয়াস। আর প্রত্যেকটা সেলোয়ার হচ্ছে জ্যাকওয়ার্ড প্রিন্ট করা আছে, এক কালার সেলোয়ার, অন্য হচ্ছে হাতাটা। প্রত্যেকটা ডিজাইন যে এত পরিমাণ সুন্দর, এটা অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে ওড়নাটা, এই দেখেন ওড়নাটা কত সুন্দর, প্রত্যেকটা মানে এত বড় ওড়না, এগুলো হলো গিয়া 2.5 হাত বহরের ওড়না, 5.5 হাত 6 হাত লম্বা হবে। এটা ওড়নাটা দেখেন, ওনার দুই আঁচলে কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে এবং টার্সেল অ্যাড করা আছে প্রত্যেকটা ওনার মধ্যে। মানে খুবই সুন্দর এই কালেকশনগুলো, খুবই সুন্দর। সো কেউ মিস করবেন না, সবাই নিয়ে নেবেন, যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এত প্রাইস যাচ্ছে, খুবই রিজনেবল প্রাইসে যাচ্ছে এই ড্রেসগুলো, এত রিজনেবল প্রাইসে কেউ দিতে পারবেন না, গ্যারান্টি, 100% গ্যারান্টি। আপনারা বিভিন্ন পেজ দেখবেন, বিভিন্ন সবগুলোতে দেখবেন, এই প্রাইসে ড্রেসগুলো কেউ দিতে পারবেন না, অনেকে পায়ও নাই হাতে। এগুলো আমাদের হ্যান্ড কেয়ারিং আনাইছি, এই জন্য আমাদের কাছে ফার্স্টে এত তাড়াতাড়ি চলে আসছে। এই যে দেখেন, এটা দেখেন, এটা কতটা গর্জিয়াস, দামানটা দেখেন এবং বডির নেকটা দেখেন, এই যে নেকের পোর্শনটা দেখেন কত চমৎকারভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং দামানটা দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর, একেবারে কাটওয়ার্ক এমব্রয়ডারি ওয়ার্ক, জামার সামনে এবং জামার পিছনটাও কাটওয়ার্ক এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন জামার নিচের সাইডের পিছনটাও দামানে কাটওয়ার্ক ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশন এগুলো। এ হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা জামাটা বেশি গর্জিয়াস, এটা ওড়নাটা একটু সিম্পল দিয়েছে, সিম্পল বললে ভুল হবে, ওড়নাটা গর্জিয়াসই। এটা ওড়নার দুই পাশে আবার লেস ওয়ার্ক করা আছে, দেখেন লেস দিয়ে কাট ওয়ার্ক করা আছে, দেখেন কত সুন্দর। এটা ওনার দুই পাশে লেস ওয়ার্ক করা আছে, খুব চারপাশে লেস ওয়ার্ক করা আছে এবং মিডলটা দেখেন কত সুন্দর। ওনার চওড়া দেখেন, আপনার ওনার যেভাবে খুশি ভাবে ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে শিপনের মধ্যে হবে ওড়নাটা, খুবই সুন্দর। সো প্রাইস সেমই যাচ্ছে 5300 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফার্স্ট স্ক্রিনশট নেবেন, কারণ এগুলো আমরা এই প্রোডাক্টটা এতটাই আমার কাছে ভালো লাগছে যে আমি প্রোডাক্টটা 20 সেট অর্ডার দিছিলাম, বাট কপাল খারাপ কিছু কারণে মাত্র 5 সেট মাল আমরা হাতে পাইছি। 5 সেট মাল আমরা হাতে পাইছি, 5 সেট মাল বলতে 5 পিস করে, প্রতিটা দিন 5 পিস করে আমি পাইছি, বেশি পাই নাই। যদি নেক্সট টাইম অর্ডার দিয়ে রাখছি, যদি আসে তখন আবার আমরা নতুন করে ভিডিও করে দিয়ে দিব, আর যদি না আসে তাহলে কিছু করার নেই। হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মানে এত চমৎকারভাবে এগুলোকে এমব্রয়ডারি করেছে। নেকটা দেখেন কত সুন্দরভাবে ওয়ার্ক করা আছে, প্রত্যেকটা ডিজাইন এতটা সুন্দর, আপনারা সামনের থেকে হাতে না পেলে বুঝবেন না, মানে এতটা সুন্দর এই ড্রেসগুলো। যে প্যান্টটা সেম থাকে, জ্যাকওয়ার্ড প্রিন্ট করা, হাতাটাও গর্জিয়াস কাজ করা থাকবে, যে হাতাটা কত সুন্দর হাতাটা দেখছেন। এটা ওড়নাটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালার ওড়নাটা খুবই সুন্দর ওড়না। দেখুন ওড়নাটা, ওড়নাটা দেখেন এই পাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে কত সুন্দরভাবে, এবং দুই রকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন ওড়নাটা কত পরিমাণে সুন্দর এগুলো আছে। প্রাইস যাচ্ছে মাত্র 5300 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেবেন। ওনার দুই পাশে কিন্তু শেড দেওয়া আছে, ওনার দুই আঁচলে কিন্তু শেড করা আছে। মিডলটা হচ্ছে হোয়াইট কালার এবং দুই আঁচল হচ্ছে হালকা গোল্ডেন কালার শেড করা আছে ওনাটা। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার মধ্যে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের ইনবক্স করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।